ইরি শালা, মেলা দিন দিন কারোর সাথে প্যাঁচ পাকাইনি হয়নি। এমনি তো লোক আমাকে দালালি বলে, আয় একটা প্যাঁচ পাকিয়ে দিব। এমনি তো সবগুলো আমাক রান্টুর চাইতে বড় দালাল বানাইছে। দালাল আজ আমাক হতেই হবে।
কিরে দোস্ত, কি খবর?
ভালো
ভালো ভালো ভালো নাকি?
ভালো। হ্যাঁ, দোকানে যাচ্ছিলাম তো তোমার সাথে দেখা হয়ে গেল বন্ধু, ভালো আছো?
তো দোকানে যাই, হ্যাঁ, ভালো আছো?
খাওয়া দাওয়া করছো তো? আচ্ছা বন্ধু।
ওরে শালি, ভাইয়ের আবার বন্ধু হয়েছে। হাই হাই, এই তো সর্বনাশী কাম। আমাকে এমনি লোক দালাল বলে, আজকে এর ভিতর গন্ডগোল একটা পাকা দি দালাল নাম আমাকে প্রমাণ করতেই হবে। এটা একটা মহান নাম, এই নামের মিস করা যাবে না।
তো বন্ধু আজকে অনেক সাক্ষাৎকার হইলো, ভালো থাইকো আর আমার ওইদিক বেড়াতে যাও।
হ্যাঁ,
আচ্ছা যাও বন্ধু।
আমাদের যাই।
সুযোগ তোমাকে করিয়ে দিল, চারজন চারিদিক চলে গেছে, এটি তো মহান সুযোগ। আমি এবার দালাল হবো, ইন্টারন্যাশনাল আপডেট দালাল, বিখ্যাত দালাল। হে পাগল, পাগল শুন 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 শুন, ওরে আমি নিজের থেকে নতুন দেখি রে, একটা কি কাম। এই শালা চায়ের তলে এই যে একটা অন্তর না সেটা আছে না তোর বন্ধু বলে, এই শালা তোর নামে খালি লোকের কাছে দুর্নাম করে বেড়ায়।
হ্যাঁ
ওই শালা দুই বন্ধু হয়ে যাচ্ছে আমার, ওই দুই শালা খালি তোর নামে দুর্নাম করে, জানিস তাই।
কি তাই? ওকে আমি এত ভালো বন্ধু ভাবি, ওই আমার নামে এই কথা বলি বেড়াই।
বন্ধুই তো বন্ধু বাস মারে বাপু, তুমি জানো না তাই। ও কিসের তোমার বন্ধু, আর খালি বন্ধু বন্ধু করে।
আচ্ছা ওকে আমি দেখছি।
এ শোনো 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 শোনো, এখন কোথায় যাচ্ছ? এখন গেলে ভাববি যে আমি বলেছি তাই বলবি, তখন আমাকে আবার ওরা দুজন মিলে দিবেন যে।
আচ্ছা তাহলে পরে যাবো নি।
আচ্ছা ডোজ এদের দিক ভালোই দিছি, শিয়াল একদম 2 নাম্বার, দিছি একদম 6 নাম্বার। এবার জাম তার টপ নাম্বার দালাল আমি হবই। ঠেকাত বিকুন শালা, যাই এই সাইড দিকে আবার দিয়ে আসি দুই দিক।
লালনের হোটেলে মিষ্টি খাতে হবে বন্ধু।
হ্যাঁ বন্ধু,
যাবো না আমার সাথে?
যাবো না।
কি তোমরা কেন মিষ্টি খাওয়ার গল্প করছো?
আবার যেতে হবে।
ওই যে ওইদিকে তোমাদের দুজনকে দেওয়ার জন্য, বাইক দেওয়ার জন্য দুই দালাল আছে না, একটা নাম জানো কি, যতদূর সম্ভব হবে আর আলামিন না, এই তো দুই পাড়া বন্ধু আছে,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
ওরা দুজন তোর বাস মারাতে না খুঁজতে রে, বড় বাস মারবে আইকেল আবার।
এই দুজন কো।
তুমি তো।
দুজন দুজন করতে গেল জানিনি মনে হয়, এদিকে গেল বুঝে বুঝে।
হ্যাঁ, তা কি বলছে? কি বলছে?
শালার একটা আছে পাগল আর একটা হচ্ছে ছাগল, দুই পাগল আর ছাগল বন্ধু হয়েছে, খালি দুজন গলা ধরে ধরে বেড়ে বেড়ায়। আরে বন্ধুত্বর মূল মর্মকে দুই শালা বুঝে, হ্যাঁ শালার তো ওখানকার হুড়কো মুড়কো তাসা মাসা উঠে আসে, বন্ধুত্বর মূর্খ মর্যাদা কি বুঝবি?
শালা ওরা কি বোঝে নাকি?
হ্যাঁ
হ্যাঁ, তুই এত কথা বলি এত বড় কথা বলবি কে?
হ্যাঁ, ওই এত বড় কথা মানে
সুমন দিক রান্ডা আমাকে না দেখা হয়েছে, সুমন দিক দেখা গা।
আচ্ছা দেখ।
লাগিয়ে দিছি রে, মুন্নের মতোকে লাগিয়ে দিছি। তার আবালের মধ্যে এমন প্যাঁচ লাগিয়ে দিছি, বন্ধু তো এরকম শত্রু পরিণত হবে। লাগ তো 8 নাম্বার ডোজ দিছি, 12 নাম্বার ডোজ। এবার আমি জানতাম বিখ্যাত দালাল হবই হবো। যাই এবার একটু গাছের অস্থিন দেখি খেলাটা কিরম জমে, দইময় হয় নাকি।
এই তুই কি বলছিস ভাই থেকে?
তুই মানুষের কি বলি আছিস?
কি বলছিস ভাই?
তাই তাহলে
বাজার হাটে কি বলছিস তুই?
বাজার হাটে আসলে তুই কি বলছিস?
এই তুই কি বলছিস আমার নামে?
তুই নাম দিছিস আমার?
কি বলছিস?
মিতু আপাতারে নেমেছি বন্ধু। ওরে বাপ রে, সিন শুরু হয়ে গেছে দেখছি। তাই একটু গাছের আলতি মজা লুটি।
হ্যালো, মারামারি লাগিছে, মারামারি লাগিছে। থাম থাম, তুই মারামারি করছিস কে? থাম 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 থাম, মারামারি করছিস কে? কার কথা শুনে মারামারি করছিস তোরা?
শান্ত শান্ত।
শান্তর কথা শুনে?
হ্যাঁ, দালাল গো, শান্ত দালাল।
শান্ত তো একটা হস্ত দালাল। শান্ত দালাল, ওই যে শান্ত দালাল।
ওরে বাপ রে।
এই, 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 কি হলো? কি হলো? ব্যাপারটা কি?
তুই কেডা?
আমি এলাকার জ্ঞানী গণ্য মানুষ, মানে আমি কেডা মানে?
কেডা?
আমি এলাকার জ্ঞানী গণ্য মানুষ, আমার বলে কিটা?